নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত। নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আজকের রেসিপিটাও হবে মাইক্রো ওভেনে। আজকে বানাবো আলু ভাজা। খুব সিম্পল একটা জিনিস, খুব কম সময়ের মধ্যেও হয়ে যাবে, পাঁচ মিনিট হয়তো সময় লাগবে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
মাইক্রো ওভেনে আলু ভাজার জন্য আমি তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি। এবার আলুগুলোকে পিল করে নেব। মাইক্রো ওভেনে রান্না করলে অনেকগুলো সুবিধা পাওয়া যায়। এক হচ্ছে টাইম সেভ, মানে খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে একদম মানে কম তেলে রান্না হয়ে যায়। ছাড়ানো আলুগুলিকে এবার ভালো করে ধুয়ে নেব। এবার আলুগুলোকে কেটে নেব। আলুগুলিকে আমি খুব মোটা করেও কাটছি না, আবার খুব পাতলা করেও কাটছি না। আমরা কড়াইয়ে আলু ভাজা করার জন্য যেভাবে কাটি ঠিক সেভাবেই কিন্তু আমি কাটছি। আলুগুলি সব সুন্দর করে আমার কাটা হয়ে গেছে। আর আপনাদেরকে দেখাচ্ছি আমি যে আলুগুলো খুব মোটাও কাটিনি, খুব পাতলাও কাটিনি, যেরকম নর্মাল আলু কাটা হয় ভাজার জন্য কড়াই সেভাবেই কেটেছি। এবার সব আলুগুলোকে আমি মাইক্রো ওভেন শেপ একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন আলু ভাজা করার জন্য যেসব জিনিসগুলি লাগে সেগুলি দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি নুন, এবার দিয়ে দেব হলুদ, আর তার সাথে দেব গোটা জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি চিলি পাউডার। সব শেষে আমি দিচ্ছি তেল, আর আমি ইউজ করছি সর্ষের তেল, আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন। এবার খুব সুন্দর করে মাখিয়ে নেব, মানে সব আলুতে যেন একটা তেলের একটা কোটিং হয়ে যায়, কারণ কোনো জল টল তো কিছু ইউজ হবে না। তো খুব সুন্দর করে তাহলে আলুটা ভাজা হবে। আর একটা জিনিস, আমি প্রথমে দিলাম নুন, তারপর দিলাম হলুদ, তারপর জিরে, এইভাবে দিলাম। আপনারা চাইলে যখন যেটা খুশি দিতে পারেন। শুধুমাত্র এই ম্যারিনেটটা খুব ভালোভাবে করতে হবে যাতে প্রতিটি আলুতে তেলটা মাখানো হয়। আমি কাঁচা লঙ্কাগুলোকে একটু ওপরে দিয়ে দিচ্ছি। এবার আমি বাটিটিকে মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে দেব। আমার মাইক্রো ওভেনটা হচ্ছে নশো ওয়াটের, তো আমি এখন দেব পাঁচ মিনিট, আর মাঝখানে আমি একবার বের করব বাটিটিকে। মাইক্রো ওভেনে রান্না করার আরেকটা সুবিধাও রয়েছে, আপনি যদি মাইক্রো ওভেনের ভেতরে জিনিস দিয়ে ভুলেও যান আপনার পুড়ে যাবে না, কিন্তু গ্যাসে যদি ভুলে যান তাহলে পুড়ে যাবে।
আমাদের অনেকেরই জানা নেই যে মাইক্রো ওভেনেও আলু ভাজা হতে পারে বলে, কিন্তু দেখতেই পাচ্ছেন কত কম সময়ের মধ্যে আলু ভাজা হয়ে যাচ্ছে। মানে আলু ভাজার আলুটা কাটতে যতক্ষণ না সময় লাগে তার থেকেও কম সময় কিন্তু আলু ভাজা হয়ে যাবে। চলুন দেখি আলু ভাজা কত দূর হলো।
এখনও অনেকটা সময় বাকি রয়েছে, প্রায় আড়াই মিনিটের মতো। এবার মাইক্রো ওভেনটা খুলে আমি বাটিটিকে একটু বের করব।
এবার আলু ভাজাগুলোকে আমি চামচ দিয়ে একটু উল্টে পাল্টে দেব। দেখুন আলু ভাজা থেকে হালকা হালকা একটু করে জল বেরোতে শুরু করেছে, তো ভয় পেয়ে যাবেন না, কোনো ব্যাপার নয়। আবার যখন ভেতরে দেওয়া হবে একদম পুরো ড্রাই হয়ে যাবে। বন্ধুরা, একটা অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবার বাটিটিকে আমি মাইক্রো ওভেনে আবার দিয়ে দেব। মাইক্রো ওভেনে কিন্তু আমি আর নতুন করে কোনো টাইম অ্যাড করব না, যেটুকু বাকি ছিল সেটুকুই হবে, মানে ওই দু মিনিট একুশ সেকেন্ড বাকি রয়েছে ওইটুকুই দেব। এভাবে আপনি যদি আলু ভাজা বানান তো আপনি কাউকে যদি না বলেন কেউ বুঝতেই পারবে না আপনি মাইক্রো ওভেনে বানিয়েছেন না আপনি কড়াইয়ে বানিয়েছেন, এত সুন্দর হয়। আর মাত্র চার সেকেন্ড বাকি রয়েছে, তাহলেই আলু ভাজা হয়ে যাবে। আলু ভাজা তো একদম রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। এখন দেখা যাক কীরকম সেদ্ধ হয়েছে। আমরা এইরকম আলু ভাজাই পছন্দ করি। আপনারা যদি আরেকটু বেশি ফ্রাই করতে চান তাহলে আপনারা কিন্তু আরও দু মিনিট এক্সট্রা দিতে পারেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর কেটে যাচ্ছে। চামচ দিয়ে তো দেখাচ্ছি, আমি হাত দিয়ে আরেকটা দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে কি ভালো সেদ্ধ হয়েছে। এবার আমি আলু ভাজাগুলিকে অন্য একটি প্লেটে রেখে ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেব।
আলু ভাজা একদম রেডি হয়ে গেছে। আপনি ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন। তো দেখতেই পেলেন কত কম সময়ের মধ্যে আলু ভাজা হয়ে গেল মাইক্রো ওভেনে। আর এটা তো এত সহজ ব্যাপার যে যে কেউ বানিয়ে নিতে পারে, যে রান্না করতে পারে না সেও বানিয়ে নিতে পারে। আমার তো পাঁচ মিনিট সময় লাগলো। তো আমার মাইক্রো ওভেনটা নশো ওয়াটের, আপনাদের যদি সাতশো ওয়াটের হয় হয়তো আরেকটু বেশি সময় লাগতে পারে, আর থাউজেন্ড ওয়াটের হলে চার থেকে পাঁচ মিনিটই সময় লাগবে। আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।